একটা চমৎকার ফ্ল্যাট স্টমাক অথবা অ্যাবডোমেন কে না চায়? সুতরাং এটা আমরা সার্জারিতে কি কি প্রসিডিওরের মাধ্যমে করি সেটাই থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর চৌধুরী রাশেদুল মুগনী, আমি একজন প্লাস্টিক রিকনস্ট্রাকটিভ এবং অ্যাস্থেটিক সার্জন। আমি কাজ করছি ডাইরেক্টর মেডিকেল সার্ভিস একাগ্রা হেলথে। এখন আমরা অনেক পেশেন্টই পাই, পুরুষ এবং মহিলা দুই ধরনের রুগী আসেন আমাদের কাছে, যারা তাদের পেটের শেপ নিয়ে স্যাটিসফাইড না। তার মানে তারা হয় পেটের মধ্যে চর্বি জমে আছে, অথবা পেটটা অনেক ল্যাক্স, অথবা চামড়াটা অনেক ঝুলে আছে। তো সেই ক্ষেত্রে আমরা তাদেরকে দুটা জিনিস অফার করতে পারি। একটা liposuction, আর একটা abdominoplasty. এখন এই দুইটার মধ্যে পার্থক্যটা কি? liposuction হচ্ছে আপনার লোকালাইজ যেখানে ফ্যাট আছে, পেটে যদি দেখা যায় যে চামড়াটা অত বেশি ঝুলে নাই, শুধু নিচে ফ্যাটটা বেশ অনেকখানি আছে, সেটা লোয়ার ফ্যাটে হতে পারে, উপরে অ্যাবডোমেনে হতে পারে, অথবা সাইড ফ্ল্যাঙ্কে হতে পারে। এই ধরনের ক্ষেত্রে যাদের চামড়া বেশি কাজ করা লাগবে না, এই ধরনের পেশেন্টকে আমরা liposuction অ্যাডভাইস করি। সেক্ষেত্রে আমরা শুধু চামড়ার নিচে যে ফ্যাটটুকু জমে আছে সেটা আমরা ফুটা করার মাধ্যমে ক্যানুলা দিয়ে ফ্যাটটাকে বের করে দিই। আরেকটা প্রসিডিওর হচ্ছে abdominoplasty. তো এই abdominoplasty টা হচ্ছে আমরা যাদের স্কিনটা ল্যাক্স হয়ে ঝুলে আছে বা অনেকখানি পেন্ডুলাস অ্যাবডোমেন হয়ে আছে, তাদের ক্ষেত্রে আমরা বলি ওই এক্সেস স্কিনটুকুকে আমরা কেটে ফেলে দিই, এবং এটা করার সময় আমরা সাথে এক্সেস ফ্যাটটুকু সেটাও liposuction দিয়ে বের করে দিই। এটাকে লাইপো abdominoplasty বলে। এবং এর সাথে আরেকটা যেটা আমরা করি, বিশেষ করে মহিলাদের যাদের প্রেগনেন্সির পরে দেখা যায় যে অ্যাবডোমেনের মাসেলগুলো লুজ হয়ে আছে, যেমন পেটটা একটু বালজ হয়ে আছে, তাদের ক্ষেত্রে আমরা এই প্রসিডিওরটা করি। এটাকে আমরা মাসেল প্লাইকেশন, অথবা যেই আমাদের সিক্স প্যাক যে মাসেলটা আছে এটা অনেক সময় প্রেগনেন্সির জন্য সাইডে সরে যায়, সেটাকে আমরা ঠিক আবার আগের জায়গায় নিয়ে এসে ওটাকে সেলাই করে দিই। তো এই ধরনের ক্ষেত্রে আমরা abdominoplasty টা প্রেফার করি। এই abdominoplasty র জন্য তাহলে আপনার এক্সেস স্কিনটাও কমে যাচ্ছে, ফ্যাটটাও কমে যাচ্ছে, এবং যেই ল্যাক্স মাসেলটা ছিল সেটাও আমরা টাইট করে দিচ্ছি। সুতরাং এই দুইটা প্রসিডিওরের মাধ্যমে কিন্তু আমরা একটা ফ্ল্যাট অ্যাবডোমেন অথবা ফ্ল্যাট পেট পেতে পারি। সুতরাং এই ধরনের সমস্যা নিয়ে যারা আসছেন, এখন কিন্তু এই সব চিকিৎসাই আমাদের দেশে অহরহ হচ্ছে। সুতরাং আপনারা জাস্ট অ্যাসেসমেন্টের জন্য একজন প্লাস্টিক সার্জনের সাথে যোগাযোগ করে আপনার কোন প্রসিডিওরটা লাগবে সেটা সিলেক্ট করার মাধ্যমে আপনারা সরাসরি চিকিৎসা নিতে পারেন।